রাজধানীতে পুলিশের সাথে প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপের পাশাপাশি লাঠিচার্জ করে পুলিশ। শিক্ষার্থীরাও ইটপাটকেল ছোড়ে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়। এদিকে সন্ধ্যায় শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন দুই উপদেষ্টা। জানানো হয়, অংশীজনদের সঙ্গে আলোচনা করে বৃহস্পতিবারই সিদ্ধান্ত জানানো হবে দাবি দেওয়ার বিষয়ে। এছাড়া হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন উপদেষ্টা ফাওজুল কবির খান এবং ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
সময় দুপুর 1:30। শাহবাগ ছেড়ে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাত্রা যমুনা অভিমুখে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেই পুলিশের বাধা। ব্যারিকেড ভেঙে সামনে এগুতে চাইলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের লাঠিচার্জে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা। কিছুক্ষণের মধ্যেই সংঘবদ্ধ হয়ে আবারও প্রতিরোধ গড়ে তোলে তারা। পুলিশের টিয়ার শেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় গোটা এলাকা। এবার শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ। আন্দোলনকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়।
শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি, কিন্তু পুলিশ সেটা দেয় নাই। তারা আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করছে, তারা আমাদেরকে ব্যাপকভাবে লাঠিচার্জ করছে।
পুলিশরা টেকনিশিয়ানদের উপর কোনো আক্রমণ চালায় নাই, তারাই উপর কোনো ধরনের লাঠিচার্জ করে নাই, টিয়ার শেল নিক্ষেপ করে নাই। আমাদের উপর, আমরা যারা ইনোসেন্ট ফেস, আমরা যারা মব লিঞ্চিং করি নাই, আমরা যারা চট্টগ্রাম থেকে এসেছি, রাজশাহী থেকে এসেছি, খুলনা থেকে এসেছি, ঢাকার বিভিন্ন কলেজ থেকে শিক্ষার্থী এসেছে, বুয়েট থেকে এসেছে, তাদের উপর ভায়োলেন্ট যে ন্যাক্কারজনক কাজ তারা করে দেখিয়েছে।
আমাদের একটাই দাবি ছিল যে ইউনূস আমাদের সরকারের প্রধান হবে। আমাদের সব দাবি তো ওনাদের কাছেই। যতবারই সচিবালয় গেছি, এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওইদিক খালি আমাদেরকে ঘুরাইছে।
যমুনা ও এর আশপাশে আগে থেকেই জারি আছে ১৪৪ ধারা। তাই আন্দোলনরতদের ধাওয়া দিয়ে শাহবাগে নিয়ে যায় পুলিশ।
বিধান হচ্ছে এখানে আসতে পারবে না, কিন্তু তারপরে তারা হচ্ছে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চায়, এখন তারপরে আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি। কিন্তু এখন মানে প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায়, সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না।
বিকেল ৩টার দিকে প্রকৌশল শিক্ষার্থীরা আবারও শাহবাগ এলাকায় অবস্থান নেয়। এর আগে সকাল 11:30টায় মিছিল নিয়ে বুয়েট থেকে টিএসসি হয়ে শাহবাগে অবস্থান নেয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অবরোধ করে শাহবাগ মোড়। এতে অংশ নেয় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। এ সময় ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
সন্ধ্যায় আন্দোলনরত শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেন দুই উপদেষ্টা। পরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলেন রেল উপদেষ্টা ফাওজুল কবির খান। জানান, তাদের দাবির বিষয়ে আলোচনার পরেই সিদ্ধান্ত।
এটাতে আরও অনেক অংশীজন আছে, আমরা তাদের কথা শুনবো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা শুনবো, তারপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওনাদের তাদের কথা শুনবো, তারপরে যে যারা যেসব ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান যারা হায়ার করে সংস্থা, যেমন এই যে এলজিইডি, তারপরে কি বলে যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, এইটার সঙ্গে বসবো এবং এইটার আমরা একটা যাতে সুরাহা করা যায় সেটার আমরা চেষ্টা করব।
পরে রাত ১০টায় শাহবাগে আসেন ডিএমপি কমিশনার। তিনিও দুঃখ প্রকাশ করেন শিক্ষার্থীদের কাছে।
হোটেল ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে, সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি। আজকের এই অপ্রীতিকর ঘটনার জন্য আমি একটি তদন্ত কমিটি আগামীকাল গঠন করব।
তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার কথা জানান আন্দোলনকারীরা।
আমরা স্পষ্ট বলতে চাই যে 3 দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত 2 দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে।
শিক্ষার্থীরা জানান, জনদুর্ভোগ এড়িয়ে বৃহস্পতিবার দেওয়া হবে নতুন কর্মসূচির ঘোষণা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।